Good morning. আজকের সকালটা কিন্তু আমাদের কাছে খুব স্পেশাল। তো সকালবেলা উঠেই দেখি ভাইজি আমাদের বাড়িতে চলে এসেছে, কারণ ও অনেক সকাল সকাল ওঠে, প্রায় ধরো না পৌনে পাঁচটার দিকে। তো ও যখন এসেছে আমার বাড়িতে তখন কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে, যেমন ঘর দুয়ার মোছা, বাসন মাজা, এই সমস্ত কিছু হয়ে গেছে। তো তো ওর সাথে একটুখানি কথা বলছিলাম, সময় কাটাচ্ছিলাম, কারণ ওর সাথে সময় কাটানো হয়ই না, কারণ আমি এখন খুবই কম আসি। আর সবার আগে বলে দিই, ব্লগটা আসতে খুবই দেরি হয়েছে, মানে দুদিন দেরি হয়েই গিয়েছে, কারণ শনিবার কালী পুজো, রবিবার বিকেলে বিসর্জন, তো দুদিন খুব গান বেজেছে, আমি ভিডিও এডিট করতে পারিনি, আর তার উপর কাজের চাপ তো ছিলই, সেই জন্য ভিডিওটি একটু আসতে দেরি হয়ে গেল। তো ও এখন বলছে কি মনার কাছে যাব। মনা মানে প্রণব, প্রণবকে মশাই বলতে পারে না, তাই মনা বলে। তো মনা মানে প্রণব এদিকে ঘরে একটা শুয়েছিল, তো ওর কাছে নিয়ে আসলাম, বাট এখন আর ও যেতে চাইছে না মনার কাছে, যাবে যাবে বললো, বাট আর এখন যেতে চাইছে না। বাচ্চাদের এরকমই মন, বলে এক করে আর এক। তো প্রণবের গাড়িতে বাইরে ছিল, তো সেই জন্য বললো আমি গাড়ি চাপবো, আমি সেটাই চাপালাম গাড়িতে। তো আমাকে কিন্তু এখন অনেক কাজ করতে হবে, কারণ মায়ের আজকে উপোস, মা আজকে সকাল থেকে কিচ্ছু খাবে না, মা খাবে সেই পুজো শেষ হলে পাঁচটা সাড়ে পাঁচটা, তারপরে মা ওই ঠাকুরতলাতেই ফলার করতে যাবে, সেটাও প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যাবে, তখনই মা খাবে সারা দিনের পর ওই একবারই, বাড়িতে এসে আর কিচ্ছু খেতে পারবে না। তো তার জন্য কাজের ভারটা আজকে আমি নিয়ে নিয়েছি। তো আজকে রান্না কিন্তু অনেক কিছু করব, যেমন আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, শাক ভাজা, পোস্ত, ডাল, চাটনি, যেহেতু আজকে নিরামিষ। তো সবার আগে ফার্স্ট আমি দাঁত মাজি, কারণ দাঁত মাজা হয়নি সকাল থেকে কাজ করতে করতে। তো দাঁত মেজে চা খেয়ে যাব একটু ভুরু প্লাক করতে। বোন আর মা ফাঁকতালে ভালোই ভুরু প্লাকটা করে ফেলেছে, আর কিন্তু আমার করা হয়নি, হালকা হালকা বেরিয়েছিল, করা হয়নি। আজকে সোমবার, আজকে ব্লগটা পোস্ট করব। তো আজ কিন্তু আমার গলা প্রচণ্ড ভারী লাগছে, কারণ সর্দি, জ্বর, মাথার যন্ত্রণায় আমি অস্থির হয়ে যাচ্ছি। পুজো কাটিয়ে আইসক্রিম খেয়ে ঠান্ডা বাঁধিয়ে ফেলেছি। তো ঠিক আছে, চলো ভুরু প্লাক করে চলে আসি বাড়িতে। আর এসে দেখলাম যে বোন খিচুড়ি বেড়েছে, তো আমিও একটু খেয়ে নিলাম। আজকে খিচুড়ি দিয়েই আমরা টিফিনটা করলাম। মা খাচ্ছে না, মনটা একটু খারাপ লাগছে যে মা খাচ্ছে না আমরা খাচ্ছি, বাট কী আর করা যাবে বলো, মেনে নিতে হবে। তো তারপর খিচুড়ি খেয়ে চান টান করে রেডি সেডি হয়ে এখন যাচ্ছি মানে কালীতলার দিকে, কারণ মা ডন্ডি দেবে। ডন্ডিটা আমার জন্য মানসিক ছিল, ছোটোবেলায় আমি খুব অসুস্থ ছিলাম, এখনও পর্যন্ত আমি প্রচণ্ড ভুগি, এত বড় হয়ে গিয়েছি। তো সেই জন্য মা মানসিক করেছিল, আর সেটা প্রতি বছর দিতে দিতে এখন বার্ষিক হয়ে গিয়েছে। আর এইখানে আমি একটা আমার বান্ধবীকে দেখতে পেয়েছি, সেই জন্য আমি গেলাম ওর কাছে। আর এখন তো কোনো অনুষ্ঠান ছাড়া বান্ধবীদের সঙ্গে আর দেখাই হয় না, তো ওর সাথে একটু কথা টথা বলে এখন আসলাম। মা এই পুকুর থেকেই ডন্ডি দেবে, তো সেহেতু মায়ের কাছে এলাম। মায়ের খুব কষ্ট হয়, কিছু করার নেই, যেহেতু মা প্রত্যেক বছর দেয় সেহেতু মেনে নিতেই হবে। তো আমাদের রান্নাবান্না কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতন। তো মা এখানে ডন্ডি দেওয়ার পরে তারপরে আমরা যাব আরও একটা জায়গায়, সেটা একটু পরেই তোমরা দেখতে পারবে। তো এখানে ডন্ডি দেওয়া কিন্তু কমপ্লিট। মা এবার যাবে মন্দিরে, উঠে যাবে, ব্যাস তাহলে কিন্তু অলমোস্ট কমপ্লিট। কিন্তু আমাদের কাছে একটুও টাইম নেই যে আমরা শাড়ি মানে চেঞ্জ করে শাড়ি পরবো। ভেবেছিলাম যে চেঞ্জ করে শাড়ি পরবো, বাট না, আর দেখছি হবে না। এবার আমাকে একদম এখান থেকে ডাইরেক্ট চলে যেতে হবে এই ড্রেসেই, যেখানে যাব বলেছিলাম। কোথায় যাব দেখো, বেরিয়ে পড়েছি কিন্তু সবাই। তো আমরা যাচ্ছি এখন সরাইতলায়, মানে সরাই মনসাতলায় এসেও গিয়েছি। তো ওই যে আমার মা ভাইজিকে নিয়ে আসছে, তো মায়ের এখানে কিছু রিচুয়ালস আছে, সেগুলো করতে হবে মাকে। আর এখানে কিন্তু আমরা অনেকটা টাইম পেয়েছিলাম, প্রায় ঘন্টা দেড়েক মতো। তো এখানে অনেক রিলস বানিয়েছি, সেগুলো আশা করি তোমরা পেয়েই গিয়েছো শনিবার দিনেই। তো এখানে রিলস বানিয়ে আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া করে গল্প গুজব করে সেই সময়টা এলো যখন মাকে রিলস, সরি মা কি রিলস বানাবে, মাকে যখন রিচুয়ালসটা করতে হবে। এই যে দেখছো, এটাকে বলে ধুনো পোড়ানো। তো বাপি এই যে এইভাবে করে দিচ্ছে, এটা কিন্তু শুধু এখানে না, এটা আমাদের ওখানে কালীতলাতে আরও একবার হবে। তো এটা হল করার পরে সবাইকে কোলে বসতে হয়, মানে একে একে আমরা কোলে বসবো। কোলে বসলে নাকি রোগ টোগ সব দূর হয়ে যায়, শুনেছি আমি, যে শোনা কথা। তো বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো বাপি কিন্তু মায়ের কোলে বসবে না, বাপি বসবে মা, বাপির যে কাকিমা টাকিমা হয়, জেঠিমা জেঠিমা হয় তাদের কোলে। তো আমরা বসবো আমার মায়ের কোলে। তো এইভাবেই হয়ে আসছে প্রথম থেকে। তো ওখান থেকে এসে আমরা ভাত টাত খেয়ে আবারও কিন্তু রেডি সেডি হয়ে এখানে চলে এসেছি। পুজো প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ টাইম নেই। এবছরের মতো পুজো কিন্তু শেষ হয়ে গেল। দারুণ এনজয় করেছি দিনটা। আর মা কিন্তু ওখানে আবারও ধুনো পোড়ানোর জন্য বসে গিয়েছে। আর আমি কালীতলায় আমার নামে বাতাসা উৎসর্গ করালাম, শীতলাতলায় বোনের নামে করালাম। তো এবার বাতাসা ছড়ানো হবে বলি হয়ে গেলেই। তো বাতাসা ছড়ানোর পরে আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি যা বাতাসা ছড়িয়েছি তার থেকে বেশি বাতাসা আমি কুড়িয়েছি, সত্যি কথা। আর মায়ের তো আজকে উপোস বলেইছিলাম তোমাদের, মা সেই খাবে যে সাড়ে সাতটা আটটার দিকে সন্ধেবেলা আর কি, পুজো শেষ হয়ে গেলে ফল আর খাবে। মায়ের সেই আজকে সারাদিনে ওই একবারই মা খাবে রাত্রে, আর বাড়িতে গিয়ে কিচ্ছু খেতে পারবে না। তো ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো দারুণ এনজয় করেছি আজকের দিনটা। তো চলো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আমি বাকিটা এনজয় করে নিই। চলো টাটা।